Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ঠান্ডা, ওয়েদারটা খুব ভালো লাগছে, কারণ আজকে আমাদের এখানে দুপুর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটার ভীষণ দরকার ছিল, যে হারে গরম পড়েছিল। তো যাই হোক, সবাই জানো আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো এই যে অক্ষয় তৃতীয়া যে দিনটা কে কীভাবে পালন করেছো সেটা তো অবশ্যই কমেন্টে তোমরা আমাকে জানাবে। আজকের দিনটা কি তোমরা অনেকেই জানো, তো যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ, যে দু একজন জানো না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আজকে তোমরা হয়তো জানো দীঘাতে জগন্নাথের মন্দির হয়েছে, সেটা কিন্তু আজকেই উদ্বোধন হয়েছে। আজকের দিনে যে দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল, ভগবান তখন তাকে টন টন কাপড় দিয়ে ভগবান দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিল। কাপড়ের পর কাপড় কিন্তু টেনে নেওয়া হয়েছিল, কিন্তু তবু কাপড় শেষ করতে পারেনি। এত কাপড় দ্রৌপদী থেকে টেনে নিয়েছিল, কিন্তু ভগবান তাকে এত অফুরন্ত কাপড়ে জড়িয়েছিল যে কাপড় কিন্তু শেষ আর হয়নি এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে এরকম বিভিন্ন জায়গার কেদারবদ্যি বলো আর অনেক অনেক জায়গার মন্দির কিন্তু আজকের দিনেই আর কি ভগবানের উদ্বোধন হয়েছিল এই আজকের দিনে। অনেক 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 জায়গার মন্দির, কত তোমাদের নাম বলবো বলো। তো কেন জানো, তাই আজকের এই দিনটাই যে অক্ষয় তৃতীয়া, আমরা যে যেটাই করব সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। যদি আজকের দিন আমরা কোনো খারাপ কিছু করি সেটাও কিন্তু আমাদের অক্ষয় হয়ে থাকবে, মানে ওই খারাপটাই অক্ষয় হয়ে থাকবে। তার মানে আমাদের ভেবে নিতে হবে কি যে আজকের দিন আমরা খারাপ কাজ না করে সবাই মিলে যেন আজকের দিনটা আমরা ভগবানের আশ্রয় নিতে পারি, ভগবানের পূজা অর্চনা করতে পারি, নাম কীর্তন করতে পারি, নাম কীর্তন শুনতে পারি, আর যার যেটুকুনি সামান্য সে যেন সেটুকুনিভাবে আমরা আজকে দান করতে পারি। আজকের একটা জপ দান, অন্নদান, বস্ত্রদান, মারাত্মক একটা দিন। এমনিতেই বৈশাখ মাসটা হচ্ছে পুরোটাই জলদানের মাস, তোমরা সবাই জানো। কার্তিক মাসটা যেমন দীপদানের মাস, মাঘ মাসটা হচ্ছে ভোরবেলা স্নান করার মাস, আর এটা হচ্ছে বৈশাখ মাস হচ্ছে জলদানের মাস। তার মধ্যে আজকের এই দিনটা জপদান, অন্নদান, বস্ত্রদান, জলদান তো আছেই। যে যেটাই আজকের দিনে দান করতে পারবে সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তার চেয়েও যদি কেউ ব্রাহ্মণকে অন্ন দেওয়া বা বৈষ্ণবকে অন্ন সেবা করানো করা যায়। তো আমার এই ভিডিওটা আমি জানি না কখন ছাড়তে পারবো, তো এই ভিডিওটা দেখার পর যে যেটুকু পারবে আজকের দিনটা ভগবানের শরণাপন্ন হয়ে থাকবে। আজকের দিনটা এমনই একটা দিন। খুব খুব হয়তো আমার কথা যদি তোমাদের ভালো লাগে বা বিশ্বাস করে থাকে, আশা করব তোমরা যেহেতু আমার ভালোবাসার মানুষ, আজকে সেই দিনটা সবার পালন করা। তারপরে গঙ্গা স্নান, আজকের দিনটা কিন্তু গঙ্গা স্নানের জন্য একটা বিশেষতম দিন।
বলবে হ্যাঁ কাকিমা তুমি কি গঙ্গায় গেছিলে? দেখো আমাদের এখানে দুপুর থেকে আজকে প্রচুর বৃষ্টি, সকালবেলা তোমাদের কাকু খেয়ে চলে গেছে দোকানে। তারপরে আমি রান্না বান্না সেরে ভাবলাম গঙ্গায় যাবো, যদিও বাড়িতেই গঙ্গা চান করে নিয়ে তারপরে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে মাথায় গঙ্গা গঙ্গা বলেছি। কিন্তু ইচ্ছা ছিল আজকে গঙ্গায় যাওয়ার, হয়তো আমার হয়ে ওঠেনি, কারণ আমি মিথ্যে কথা বলবো না, যে না গিয়ে বলবো গেছি, ওটা আমাকে দিয়ে হবে না। তো যারা যারা পারবে গঙ্গা স্নান করতে পারলেও খুবই ভালো কাজ আজকের দিনে। যেখানে যাকে পারো, কোনো গরিব মানুষকে পারো, যাই পারো, আজকের দিনটায় কিছু দান করো, তাহলে সবার মঙ্গল হবে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, আমরা যে যেটাই করবো, তাই একটাই কথা সবার কাছে রিকোয়েস্ট করব, আজকের দিনে কেউ কোনো খারাপ কাজ করো না, তাহলে কিন্তু সেইটাই তোমার জন্য অক্ষয় হয়ে থাকবে। কী দরকার আমরা খারাপটাকে দূরে সরিয়ে দিয়ে, যেহেতু আমরা জানতে পারছি যে আজকের দিনটা একটা খুব ভালো তিথি, তাহলে আমরা সেইভাবেই সবাই মিলে চলো ভালো কাজ করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদেরকে এই খবরটা দিলাম, যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ, সবাই জানো, কাউকে খবর দেওয়ার কিছু নেই এখন, সবাই সবটাই জানে। তবুও যারা একটু এই লাইনে না থাকে তারা তো জানতে পারবে না, যদি তারা ভিডিওর মাধ্যমেও জানতে পারে। তাই বলা। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকো।